আজ কি বার?
আজ মঙ্গলবার।
মঙ্গলবার। মঙ্গলবারে সাধারণ জ্ঞান। এটা কোন ঋতু বলতো?
বর্ষা।
হ্যাঁ, বর্ষা ঋতু। গ্রীষ্ম ঋতুর পর হলো বর্ষা ঋতু। এই ঋতুতে দেখি ছোট ছোট ব্যাঙ ব্যাঙ দেখতে পাওয়া যায়। ওগুলো কি বলে? ওই ছোট ব্যাঙগুলোকে কি বলে? ব্যাঙাচি বলে না? ব্যাঙাচি বলে। তাহলে শোন, কোন ব্যক্তির ছদ্মনাম ব্যাঙাচি? এই ছবির মধ্যেই আছে। কোন ব্যক্তির ছদ্মনাম ব্যাঙাচি? এই ছবির মধ্যেই আছে সেই ব্যক্তিটা। এই ছবিতে দুবার আছে। হ্যাঁ, দুবার আছে সেই ব্যক্তিটা। কোন ব্যক্তি দুবার আছে? হ্যাঁ, নাম কি? ঠিকই বলেছিস।
কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ, কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ব্যাঙাচি। তাহলে কার ছদ্মনাম ব্যাঙাচি?
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম। ওনার আর একটা নাম হচ্ছে বিদ্রোহী কবি। তাহলে মনে রাখ থাকবে তো, ব্যাঙাচি কার ছদ্মনাম? কার?
কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ, কাজী নজরুল ইসলাম। এক্ষুনি তো বললাম কাজী নজরুল ইসলাম। তাহলে ছদ্মনাম যখন কবিরা বা সাহিত্যিকরা কোনো কাব্য বা সাহিত্য লিখে অনেক সময় নিজের নাম না দিয়ে একটা ছদ্মনাম ব্যবহার করে। কোনো কিছু প্রতিবাদ করার ক্ষেত্রেও এই ছদ্মনাম ব্যবহার করে, ছদ্মনাম। তোদেরও যেরকম অনেক রকম অনেক সময় ডাক নাম থাকে, অনেকের ডাক নাম আছে না, অনেকে দুটো করে নাম থাকে দেখিস, আছে কি নাই? আছে, হ্যাঁ, দুটো নাম ওর আছে দেখ। সেরকম ওনারাও বিখ্যাত যারা ব্যক্তি, তারা দুটো করে নাম ব্যবহার করতো, দু তিনটে করে নাম ব্যবহার করতো।